আমি ডবল ডবল চাকরি দেব, ডবল ডবল ভ্যাকসিন দেব, ডবল ডবল বউ দেব। না, বউ দেব বলে নাই, ওটা এমনি বলে ফেলেছে, রাগ করবে নাকি? এই খাবা ও ও কয় ডবল ডবল শালিও দেবে নাকি আবার? আরে কায়দা আছে। শাহজাহানকে সায় দিয়ে ওই পুলিশ প্রশাসন অগণিত নারী তারা করাই যে ধর্ষণ, হায় হায়।
হায় হায় করাই যে ধর্ষণ, হায় হায় করাই যে ধর্ষণ,
তাই নারী শক্তির এই জাগরণ, ও তাই নারী শক্তির। মায়েরা তোমরা জেগে ওঠো, বলো মা দুর্গা কি। তুমি না একটা নারী, তুমি কি করে শাহজাহানদের ধরতে এতদিন লাগলো? তুমি পুলিশ মন্ত্রী না? জনগণ বলছে ঘুরে বেড়াচ্ছে। ছি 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 ছি। একটা নারী তাকে ধর্ষণ করে মেরে শ্মশানে পুড়িয়ে ফেললো, তার একটা ডেথ সার্টিফিকেট পর্যন্ত নাই, তার মা বাবাকে হাসপাতালেও নিতে দিল না, কোথায় হাঁসখালিতে। করেনি? করেনি বলুন আপনারা? তুমি বললে কি ওর কারো সঙ্গে ভালোবাসা টাসা থাকতে পারে? তার মানে কি? এই কথার মানে কি? তার মানে ভালোবাসা করেছিল, ভালোবাসা করে অবৈধ সম্পর্ক ছিল, তারপরে প্রেগনেন্ট হয়েছিল, ওই অ্যাবারশন করতে গেছে, এই জন্য ব্লিডিং হয়ে মারা গেছে। বোঝা যাচ্ছে কি আমার কথা? যেই মহিলা কি ধরনের কথা বলতে পারে, একটা নারী ধর্ষিতা হয়েছে, তাকে পুড়িয়ে মেরেছে, আর তিনি কমেন্ট করছেন। বাহ! শাহজাহানকে সায় দিয়ে ওই পুলিশ প্রশাসন অগণিত নারী তারা করাই যে ধর্ষণ, হায় হায়।
হায় হায় করাই যে ধর্ষণ, হায় হায় করাই যে ধর্ষণ।
তাই নারী শক্তির এই জাগরণ, ও তাই নারী শক্তির। মায়েরা তোমরা জেগে ওঠো, বলো মা দুর্গা কি, বলো মা কালী কি, বলো মা দুর্গা কি।
জয় জয়।
ঝাঁটা লাঠি নিয়ে তারা কি এমনি ঘরের বাহির হলো? অত্যাচারিত হতে হতে তারা জর্জরিত হয়েছিল। ও তাই নারী শক্তির এই জাগরণ, ও তাই নারী শক্তির এই জাগরণ ঘটুকেই সারা বাংলায়। এই মেয়ে কি বাংলা হাতে তালি,
এই মেয়ে কি চায় বাংলা কি, এই মেয়েকে চায় বাংলা কি, এই মেয়েকে চায় বাংলা কি, এই মেয়েকে চায়।
জোরে।
যে মুখ্যমন্ত্রী নারীর ইজ্জত করে টাকায় মূল্যায়ন, কোনো বৃদ্ধা ধর্ষিতা হলে কত টাকা পাবে? কারো ঘরের বউ যদি ধর্ষিতা হয় কত টাকা পাবে? কোনো যুবতী মেয়ে যদি ধর্ষিতা হয় কত টাকা পাবে? এই যে বাংলার মুখ্যমন্ত্রী বলে এখনো তাদের ভোট দিয়ে রেখেছেন আপনারা, আপনাদের একটা প্রণাম জানাই। আপনারা খুব ভালো, খুব ভালো, তৃণমূল যারা করে খুব ভালো। C C C C C. তৃণমূলের মধ্যে এমএলএ আমি পেয়েছি একজন, অশোকনগর বাড়ি, নাম গোস্বামী নারায়ণ, নারায়ণ গোস্বামী। তিনি কিন্তু তার দলবল নিয়ে মিটিং করছে, বলছে তৃণমূল যা করেছে তাতে ভোট চাইতে যাওয়া যায় না, লজ্জা করে, তবু আমাদের যেতে হবে। তৃণমূল বন্ধুরা শোনেন, একটাও মিথ্যা কথা বলে আমি রাজনীতি করি না, যা যা বলছি একটাও মিথ্যা কথা। ওরা দেখবেন বলবে এসে এখানে এই Bjp আমাদের বিরুদ্ধে ইডি লেলিয়ে দিয়েছে, সিবিআই লেলিয়ে দিয়েছে, এগুলো বলবে। আমাদের দিল্লির সরকার আমাদের একশো দিনের টাকা দেয় না। কয়েকটা প্রশ্ন করবেন আপনারা, কোন Bjp নেতা কি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কেস করেছিল? বলুন তো, কে কেস করেছিল বলুন, কেউ জানে কিনা? বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর। যখন মহামান্য বিচারপতিগণ দেখলেন, হায় হায় এ তো বিরাট ঘাবলা, এর সঙ্গে তো প্রশাসন যুক্ত, তাহলে তদন্ত হওয়া চাই মুক্ত, যাতে হয় তদন্ত পাকাপোক্ত, তার জন্য সিবিআই তদন্ত দিয়ে দিল। সিবিআই তদন্ত যখন এতে দিল, অর্পিতার বাড়ি টাকা বাহির হলো। হায় হায় টাকা
টাকা বাহির হলো, হায় হায় টাকা বাহির হলো।
টাকা যেখানে ইডি সেখানে, ইনকাম ট্যাক্স সেখানে যাবেই। এইবার দেখলো তাহলে ইডি কেও দেওয়া দরকার, হ্যাঁ কায়দা আছে। তাহলে হাইকোর্টের নির্দেশে হয়েছে তদন্ত, সিবিআই ইডি। ওরা বলবে এই Bjp আমাদের বিরুদ্ধে সিবিআই লেলিয়ে দেয়, ইডি লেলিয়ে দেয়। বলবেন না, কোনো Bjp নেতা তোমাদের বিরুদ্ধে কেস করে নাই, কেস করেছে সিপিএম, তোমার আপন ভাই। হায় হায় তোমার আপন ভাই।
তোমার আপন ভাই, তোমার আপন ভাই,
হ্যাঁ হ্যাঁ কি খেপা, ঠিক বলছি না বেঠিক বলছি? জোরে বলুন, ঠিক তো? নাম্বার ওয়ান গেল। বলে দিল্লির সরকার একশো দিনের টাকা দিচ্ছে না যে মোটে, তাহার জবাব দিয়ে যাব আপনাদের নিকটে। হায় হায়,
হায় হায় আপনাদের নিকটে, হায় হায় আপনাদের নিকটে।
এই কাজ করতে গেলে একটা কার্ড পাওয়া যায়, তার নাম জব কার্ড, তাই তো নাকি? এই জব কার্ড এক কোটি পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড তৈরি করেছে এই তৃণমূল সরকারের যত নিচতলার নেতারা। আচ্ছা, এক কোটি পঁচিশ লক্ষ জব কার্ডে দশ বৎসর কত লক্ষ কোটি টাকা নিয়েছে কেন্দ্রের কাছ থেকে? তাদের নামে কোনো কিচ্ছু নাই, শুধু শুধু নাম। বুঝতে পারছেন কি বলছি? মোদিজি যখন তদন্ত করিল, তদন্ত করিয়া এই খবর পেল, বললেন সমস্ত জব কার্ড তার সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। আধার কার্ড লিঙ্ক হলে আসল নকল বোঝা যায়। তখন একশো পঁচিশ কোটি জব কার্ড ভুয়ো বাহির হয়, বাহির হয়।
হায় হায় ভুয়ো বাহির হয়, হায় হায় ভুয়ো বাহির হয়।
ওই জব কার্ডে যার নাম আছে, যার নামে জব কার্ড আছে, জব কার্ড তো ওরা নিজেরা করেছে নাম দিয়ে দিয়ে, বুঝতে পারছেন? তাহলে আধার কার্ড, ওই নামের আধার কার্ড পাবে, বাবার নাম মিলবে, তারপরে আঙুলের ছাপ দেবে, ফিঙ্গারপ্রিন্টে মিলবে। এক কোটি পঁচিশ লক্ষ যখন বের হলো, কেন্দ্র বলল একটা কাজ করো তোমরা, এই দশ বছর যে এত লক্ষ কোটি টাকা নিয়েছো, তোমরা কি করেছো এটার হিসেব দিয়ে যে টাকাটা বাকি আছে নিয়ে নাও। উনি রেগে গেলেন। কেন রেগে গেলেন? ওনার বলা উচিত ছিল এই কাজ কারা করেছে নিচের তলায়, তাদের ধরো। এইটা হবে না একটা মুখ্যমন্ত্রীর কথা? কি বলেন আপনারা, কি বলেন? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো এই কাজ করতে যায় নাই, নিচের তলায় কাজ হয়েছে। শোনেন দাদা ভাই, কেন মুখ্যমন্ত্রী বলতে পারলো না? টাকা যারা মেরেছে তারা পঁচিশ পার্সেন্ট রেখে আর পঁচাত্তর পার্সেন্ট পাঠিয়ে দিয়েছে। ওরে বাংলার মমতাকে, হায় হায়
হায় হায় বাংলার মমতাকে, হায় হায় বাংলার মমতাকে।
বলতে পারবে না তো, তাহলে বলবে আমরা যে টাকা মেরেছিলাম আপনাকে তো পাঠিয়ে দিয়েছি, আমরা মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়েছি, বলে দেবে। কথা বোঝা গেল কি? ভালো করে বুঝবেন কথাগুলো, না বুঝলে আপনাদের বোকা বানিয়ে দেবে ওরা। তখন উনি রেগে গেলেন, প্রধানমন্ত্রীকে বললেন, তুই কে রে, তোকে হিসেব দেবো কেন রে, তুই কে রে, তোকে আমার হিসেব দিতে হবে নাকি, তুই কে রে?
একটা মুখ্যমন্ত্রীর ভাষা প্রধানমন্ত্রীকে বলছে। আমার প্রধানমন্ত্রী অত্যন্ত ভালো মানুষ বলে তার জবাব দেয়নি। বাবা, আমি ওই জায়গায় কোনো মতে দিল্লিতে যদি একটা প্রধানমন্ত্রীর পিএও থাকতাম, আমি না বলে ছাড়তাম না। আমি বলতাম, তুই কে রে, হিসেব দিবি না তোকে টাকা দেবো কেন? কি খারাপ কথা বলছি? কি খারাপ কথা বলছি? তুমি যেটা শিখাবে সেটাই তো পাবে নাকি? ইউটিলাইজেশন সার্টিফিকেট বলে, আমি কোন খাতে টাকাটা ব্যয় করেছি তার একটা সার্টিফিকেট দিতে হয়। দেবে না, তুই কে? এই জন্য যারা আসলে কাজ করেছিল মূলত তাদের টাকা এই রাজ্য সরকার মেরে খেলো। হায় হায় সরকার।
রাজ্য সরকার মেরে খেলো, রাজ্য সরকার মেরে খেলো।
এখন গ্রামের মানুষ সহজ সরল, তাদের কাছে গিয়ে করতেছে বাহানা, দেখো তোমরা সবাই কাজ করেছ, কেন্দ্র টাকা তো দিচ্ছে না। হায় হায় টাকা তো দিচ্ছে।
তো দিচ্ছে না, হায় হায় টাকা তো দিচ্ছে না।
বুঝতে পারছেন কি আপনারা কথাগুলো নাকি? তৃণমূলের বন্ধুরা যেন এখানে মিটিং করতে এসে জবাব দেয়, যদি আমি একটাও মিথ্যা কথা বলি তাহলে আমার গালে আমি জুতোর বাড়ি নিজে নিজেই মারব। আনো, কেন হিসেব দেওনি? হিসেব দেবা টাকা পাবা। ও বাবা, হিসেব দেবে কি? ওনাদের পার্থবাবু, উনি ছিলেন শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান, কেউ জানতো না উনি অর্পিতার চেয়ারম্যান, কিন্তু এখনো ধরা পড়ে নাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেই যে চেয়ারম্যান। একটা কথা বলি আমি সবার সন্নিধান, আপনারা ভাবছেন যে ধেড়ে ইঁদুর কেন ধরছে না, আপনারা মহাভারত পড়ে দেখবেন, ওই জরাসন্ধ কৃষ্ণ সবাই বলে আঠারো বার পলায়ন করেছিল তার ভয়ে পুষ্কর দ্বীপে। নারদ একদিন জিজ্ঞেস করছে, তুমি তো সর্বশক্তিমান, তো ওর ভয়ে তুমি আঠারো বার পলায়ন করলে কেন? বলে, নারদ বুঝতে পারোনি, ওকে একাকে যদি আমি মারি ওর শয়তানগুলো যে কৃষ্ণের ওরই ওরা থেকে যাবে, এই জন্য বারবার ওখানে যাই আর বারবার যুদ্ধ করি, ওকে না মেরে ওর যে আশেপাশে শয়তানগুলোকে আগে ধ্বংস করছি, তারপর ওকে ধ্বংস করবো। হ্যাঁ হ্যাঁ, কায়দা কত, কায়দা কত, কায়দা কত।
কায়দা কত, কায়দা কত।
আগেই যদি ধেড়ে ইঁদুর ধরতো তাহলে এই যে যে শয়তানগুলো এইগুলো ধরা পড়তো, সবাই খুশি হয়ে যেত, একদম খুশি। আর ওরা সব টুকটুক করে Bjp তে যোগ দিত, ঠিক কিনা? একেবারে মণ্ডল সভাপতির কাছে এসে বলতো, জানো আর থাকা যায় না ওই দলে, একদম ভীষণ খারাপ জানো। হ্যাঁ, এই জন্য শয়তানদের এক এক করে ধরে তারপরে ধরবে ইডি ধেড়ে ইঁদুরে রে, হায় হায় ধেড়ে ইঁদুরে।
হায় হায় ধেরে দূরে রে, হায় হায় ধেরে দূরে রে।
ওই পার্থবাবু বোলপুরে সাতটি বাড়ি করেছিল, বোলপুরে সাতটি বাড়ি লিখে নিয়ে যান তৃণমূল বন্ধুরা, একটাও যদি মিথ্যা কথা হয় আমি এখান থেকে প্রার্থী পদ উইথড্র করে চলে যাব। কত বড় কথা বললাম, শুধু একা পার্থর নয়, ধেড়ে ইঁদুরের আরো বেশি আছে। জানতে পারবেন ইডি যেদিন যাবে ওদের কাছে, হায় হায় যাবে।
হায় হায় যাবে ওদের কাছে, হায় হায় যাবে ওদের কাছে।
আপনারা ভাববেন কাদের ভোট দেবেন, আমি কেন বলবো আমাকে ভোট দেন ভোট দেন, ও কোনোদিন বলি না। যদি বোঝেন যে চোরেদের সমর্থন করা যায় না। বিরাশি কোটি মানুষকে খাবার দিয়ে লকডাউনে বাঁচিয়েছে কে? নরেন্দ্র মোদিজি। একশো চল্লিশ কোটি মানুষকে ডবল ডবল ভ্যাকসিন দিয়েছে কে? শুধু আমাদের দিয়েছে, আরো পৃথিবীর আঠাশটি রাজ্যে বিনে পয়সায় পাঠিয়েছে, টাকা নেয়নি। এমনিতে কি তারা সাধু বলে প্রণাম করে নাকি? সেবাই সংগঠন, এটা ভারতীয় জনতা পার্টির মত। আমরা সবাই ধরে চলি মোদিজির পথ। হায় হায় মোদিজির পথ।
হায় হায় মোদিজির পথ, হায় হায় মোদিজির পথ।
আমাদের হচ্ছে সেবাই ছিল একুশের ভোটের আগে, কি বলছিল? আমি ডবল ডবল চাকরি দেব, ডবল ডবল ভ্যাকসিন দেব, ডবল ডবল বউ দেব। না, বউ দেব বলে নাই, ওটা এমনি বলে ফেলেছে, রাগ করবে নাকি? এই খাবা ও ও কয় ডবল ডবল শালিও দেবে নাকি আবার? আরে কায়দা আছে, উনি নাকি ডবল ডবল ভ্যাকসিন দেবে। ভ্যাকসিন কি ওনার পৈতৃক সম্পত্তি নাকি? যারা রাস্তার উপর কাঁদিতেছে চোখের জল ফেলে, তাদের চাকরিগুলো টাকা খেয়ে কেন অযোগ্যদের দিলে? হায় হায় আজ
হায় হায় অযোগ্যদের দিলে, হায় হায় অযোগ্যদের দিলে।
ওরা বলতে পারে এগুলো হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এগুলো জানতেন না, বলতে পারে। এখানে এসে অসীম সরকার যেটা বলে গেছে জানতেন না, আমি আজকে যে যেখান থেকে বেরিয়েছি, আমার অফিসার জিজ্ঞেস করছে কাহা জায়গা, সব চার্ট লিখে দিতে হয়েছে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। আমি সামান্য একটা চুনোপুটি এমএলএ। আর যিনি শিক্ষামন্ত্রী, তিনি যেখানে যাচ্ছেন অফিসাররা তার কাছ থেকে সমস্ত ঠিকানা নিয়ে সেটা কি নবান্নেতে পাঠায় না? আজকে মন্ত্রী সাহেব কোথায় কোথায় যাচ্ছেন সেটা পুলিশ মন্ত্রী জানে না, জানে না। একটা ছেলে খুব গাঁজা খায়, তাই গাঁজার কলকি যারা ধরে, গাঁজা খেতে খেতে এখানে দেখবেন সাপ পড়ে, সাপ। মাস্টার খুব পিটিয়েছে, আর খাবি গাঁজা বল? বলে না স্যার আর খাবো না। মাস মাস তিনেক আর খাইনি। বেশ ওগুলো সাবান টাবান দিয়ে উঠে গেছে। মাস্টার দেখছে ছেলেটা ভালো হয়ে গেছে। হঠাৎ একদিন স্কুলে যখন এসে গেল, আবসা আবসা গাজার ধুয়ার সাপ দেখতে পেল। এই রাখ, এ সুবল, তোর হাতে ওই যে কিসের দাগ? কয় স্যার আমি আমি জানি না স্যার, কে যেন আমার ওই হাত দিয়ে গাঁজা খেয়ে চলে গেছে। মুখ্যমন্ত্রী জানে না কে যেন চুরি করে যায়। পুলিশ মন্ত্রীর এমন কথা আমাদের মানা সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ,
হায় হায় মানা সম্ভব নয়, হায় হায় মানা সম্ভব নয়।
যে মুখ্যমন্ত্রী নারীর ইজ্জত করে টাকায় মূল্যায়ন, ধর্ষকদের কি আনবে ধরে তাহার প্রশাসন?
হায় হায় তাহার প্রশাসন, হায় হায় তাহার প্রশাসন।
কোথায় সন্দেশ খালির এই জাগরণ? তাহলে ওরা ধর্ষণ করলো, আর আমার মোদিজি সেই সন্দেশখালির গ্রামের মেয়েটি রেখাকে এমপি পদে টিকিট দিল। এই হচ্ছে মমতা আর এই হচ্ছে মোদি। তারপরেও ওই জোড়া ফুলে ভোট দেন যদি, আমি কিচ্ছু কব না, দিয়ে বেড়ান কি আপনারা? আমি আমার ব্যাগ নিয়ে বিধানসভায় চলে যাব। কি সুযোগ আপনাদের এসেছে জানেন? যদি আমাকে আমাকে না থুড়ি আমার প্রধানমন্ত্রীর হাতে এখান থেকে একটা পদ্ম ফুল আপনারা পাঠাতে পারেন, আমি কথা দিচ্ছি আগামী ছাব্বিশে এই যে পূর্ব বর্ধমান, এখানে সাতটা বিধানসভা আছে তো, তাই তো, কম করে পাঁচটা এমএলএ আপনাদের হাতে তুলে দেব, দেব, দেব। মনে রাখবেন, আমাকে হারিয়ে দিলে আপনারাই হারবেন। তৃণমূলদেরই আমি বলছি। ওই একটা মান্নাদের গান আছে না, আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি? আমায় যখন পাঠাইল স্বয়ং মোদিজি, তিনি জানেন অসীম সরকার কাজেরও কাজী, হায় হায় কাজেরও কাজী।
হায় হায় কাজের কাজী।
ওরা যদি আমার কোনো ফল্ট পেত, আমি তিন বৎসর হরিণঘাটার এমএলএ, ওখান থেকে তদন্ত করে আসতো না কাগজপত্র নিয়ে, এই দেখুন ওখানে আর দাঁড়াতে পারবে না বলে তাই এখানে এসেছে চলে, এইসব করেছে অসীম সরকার। তা পারে না, কোন গাড়ির মধ্যে বসে কোন ভিডিও ওইগুলো এডিট করে ছেড়ে দিয়েছে। আরে লজ্জাহীনের দল রে। তোমাদের আমি বলে দিই, তোমরা ওগুলো না বাড়ি স্ক্রিনে ওটা দিয়ে প্রতিদিন তোমার মা বাবা ভাই বোনদের শোনাবে, তাতে তোমাদের আয়ু বৃদ্ধি হবে, তোমাদের বংশ উদ্ধার হয়ে যাবে। ওগুলো শোনাবে, একদম সুন্দর হবে, দেখবে খুব ভালো হবে। সন্দেশখালির এই জাগরণ ভাইরে, সন্দেশখালির সন্দেশখালির এই জাগরণ তাই নূতন আলোর পথ দেখায়। এই মেয়ে কি চায় বাংলা, হাতে তালি বাংলা।
এই বাংলা কি বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়।
তাহলে আপনারা কোথায় ভোট দেবেন? পদ্ম ফুলে, মনে থাকবে তো?